তার মানে আমাকে তোমরা বলো, একটা মানুষের ঘরে কতটা ঘি দরকার পড়ে, কতটা ঘি লাগে, বুঝছো? ঠিক আছে, অলরেডি কালকেই আমি ঘি এনেছি। এই যে এখানে পাশে শুয়ে রয়েছেন মহান ব্যক্তি, ওনার ইচ্ছা জেগেছে কান্ট্রি ডিলাইটের পিওর ঘি খাবে। দেখো বলেছে আর কালকেই অর্ডার করে নিয়ে চলে এসেছে। এত বড়, কি বলবো বলো, তাও আবার নশো এম এল এর। তবে ঘিটা দারুণ কান্ট্রি ডিলাইটের, যদিও বা ভালোই লাগে খেতে, কিন্তু বেশি খাওয়া ভালো না। শুনেছি নাকি যে অল্প অল্প করে খাওয়াই যায়, এক চামচ খাওয়াই যায়, সেটা বড় কথা নয়। তোমরা কারা কারা ঘি খেতে ভালোবাসো? কিরকম একটা অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, দাঁড়াচ্ছি মনে হয় আলোর ইয়েতে মনে হয়। তোমরা কারা কারা ঘি খেতে ভালোবাসো কমেন্টে জানিও। ঘি ভালো লাগে না মাখন ভালো লাগে? আমার আবার ঘির থেকে বেশি মাখন ভালো লাগে। টাটা।